বাংলাদেশের উত্তরের এক প্রাচীন জনপদ ঠাকুরগাঁয়ের বালিয়া গ্রামে দাঁড়িয়ে আছে এক নীরব স্থাপত্যের সাক্ষী। নাম তার বালিয়া জামে মসজিদ, তবে স্থানীয়রা একে ভালোবেসে নাম দিয়েছেন জ্বীনের মসজিদ। এই রহস্যময় নামের পিছনে আছে এক বিস্ময়কর লোককাহিনী। জনশ্রুতি অনুযায়ী এক অমাবস্যার রাতে জিনপরীরা মসজিদ নির্মাণে হাত দেয়, তবে সূর্য ওঠার আগেই কাজ অসমাপ্ত রেখে অদৃশ্য হয়ে যায় তারা। সেই থেকেই এই মসজিদকে ঘিরে তৈরি হয় কল্পনা আর কাহিনীর মিশেল। ইতিহাস বলছে, মসজিদটির নির্মাণ শুরু করেন স্থানীয় জমিদার মেহের বক্স চৌধুরী। তিনি দিল্লি বা মুর্শিদাবাদ থেকে অভিজ্ঞ স্থপতি এনে কাজ শুরু করলেও প্রধান স্থপতির মৃত্যুর পর নির্মাণ কাজ থমকে যায়। পরবর্তীতে স্থানীয় কারিগরদের সহায়তায় আবারও কাজ শুরু হলেও গম্বুজ নির্মাণে বারবার ব্যর্থ হন তারা। এভাবেই উনিশশো দশ সালে জমিদার মেহের বক্স চৌধুরীর মৃত্যুতে মসজিদটি অসমাপ্ত হয়ে যায় দীর্ঘ শতাব্দী জুড়ে। শেষ পর্যন্ত তার প্রপৌত্রী তসফিয়া খাতুনের পৃষ্ঠপোষকতায় এবং বাংলাদেশ প্রত্নতত্ত্ব ইনস্টিটিউটের সহায়তায় দুই হাজার দশ সালে মসজিদের পূর্ণাঙ্গ সংস্কার কাজ শুরু হয় এবং সম্পন্ন হয় গম্বুজ নির্মাণ। স্থাপত্য শৈলীতে মসজিদটি সত্যিই অনন্য। পাঁচ ফুট তিন ইঞ্চি উঁচু প্ল্যাটফর্মের উপর নির্মিত এই মসজিদটির আয়তন পূর্ব পশ্চিমে বাহাত্তর ফুট ছয় ইঞ্চি এবং উত্তর দক্ষিণে উনসত্তর ফুট দুই ইঞ্চি। ছাদে রয়েছে তিনটি গম্বুজ, চারপাশে আটটি মিনার। চুনসুরকি ও হাতে পোড়ানো ইট দিয়ে নির্মিত এই মসজিদের দেয়ালে ফুটে উঠেছে কলস, বাটি, পদ্ম, ঘণ্টার মতো আকর্ষণীয় নকশা। আজ এই মসজিদ কেবল একটি নামাজঘর নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য আর কল্পনালব্ধ গল্পের এক গুরুত্বপূর্ণ অংশ। বালিয়া জামে মসজিদ, যেখানে স্থাপত্য, ইতিহাস আর লোককাহিনী মিলে সৃষ্টি হয়েছে এক বিস্ময়কর সময়গাথা। ঠাকুরগাঁও জেলার বুকে থাকা এই নিদর্শন এখন শুধুই ইবাদতের স্থান নয়, এটি হয়ে উঠেছে পর্যটকদের আকর্ষণ এবং ইতিহাসপ্রেমীদের গর্ব। বালিয়া জামে মসজিদ আমাদের অতীতের সাথে বর্তমানের এক সংযোগ, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে ইতিহাসের কথা বলে যাবে। এরকম আরও নিত্য নতুন কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।